পার্শ্ব শিক্ষক বন্ধুগণ আবারও সালামবাবু নয় জুন সোমবার ফুল ও মিষ্টি উপহার চাইলেন পার্শ্ব শিক্ষকদের থেকে তাহলে কি সোমবারই ঘুচে যাবে পার্শ্ব শিক্ষকদের দুর্দশা সোমবারই কি বেতন বৃদ্ধির জিও প্রকাশ হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে শুধু হতাশা আর হতাশা বাস্তবতা পাবে কি সালামবাবুর কথা

মুখ থেকে প্রায় অনেকেই অনেকে আপনারা আনতে চেয়েছেন ফুল মিষ্টির সাথে সাথে আরো অনেক ভালোবাসা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এটসেটরা বহু কিছু আমাকে দিতে চেয়েছেন আমি ধন্য আমি কৃতজ্ঞ আমি উচ্ছ্বসিত আমি আনন্দিত আপনাদের এই ভালোবাসায় শ্রদ্ধায় এবং প্রেমে যাই হোক আমি ওই দিন লিখেছিলাম যে আমার জন্যে কারা কারা ফুল এবং মিষ্টি আনতে চান ন তারিখে দেখি তো আপনারা অনেকেই প্রায় প্রচুর মানুষ আপনারা এস এম এস করেছেন কিন্তু অনেকে আমাকে আবার পার্সোনালি ইনবক্সে জিজ্ঞাসা করছেন স্যার ন তারিখে কি জিও হবে দেখুন সেটা আপনাদের ব্যক্তিগত চিন্তা ভাবনার বিষয় ইতিপূর্বেও আমি বলেছি যে সব কিছু তো রেডি জিও যে কোনো মুহুর্তেই হতে পারে কিন্তু ন তারিখে ফুল মিষ্টি আনতে বলেছি বলে আপনারা জিও হওয়ার প্রসঙ্গ আমাকে জিজ্ঞাসা করবেন এটা আপনারা অনেক ব্যতীব্যস্ত হয়ে পড়েছেন অধৈর্য হয়ে পড়েছেন সেই জন্য অধৈর্য হওয়া স্বাভাবিক যেহেতু অনেকবার আপনারা আশায় আশায় গুনেছেন আমার ভাব বাচ্চার কথার প্রতি পরিপ্রেক্ষিতে এক্ষেত্রেও তো কথাটা ভাব বাচ্ছে এটাকে অনেকে ভেবে নিয়েছেন হয়তো আমার ওই দিন বিয়ে হবে কেউ কেউ ভাবেন ভাবছেন ওই দিন বিবাহ বার্ষিকী হবে স্যারের আবার কেউ কেউ ভাবছেন না ওই দিন হয়তো স্যারের কোনো বাচ্চা কাচ্চা হবে আবার কেউ কেউ ভাবছেন ওই দিন হয়তো জিও হবে কিন্তু আমি কি কোথাও মেনশান করেছি এ সমস্ত কোনো বিষয়ে কোনো কিছু আমি শুধু এটাই উল্লেখ করেছি যে কে কে মিষ্টি এবং ফুল আনতে চান হ্যাঁ মিষ্টি এবং ফুল আনতে বলার দাবিটা এলো কিভাবে। এটাই প্রশ্ন এটাই হলো লাখ টাকার প্রশ্ন যে মিষ্টি এবং ফুল আনতে বলার অধিকার বা দাবিটা আমার মধ্যে এলো কিভাবে। নিশ্চয়ই তার উত্তর আপনাদের কাছে আমি ক্লিয়ার কাট আজকে দিচ্ছি দেখুন এতদিন যা যা হয়েছে তাতে আপনারা রীতিমতো হান। যে প্রকৃত কি জিও হতে চলেছে দীর্ঘ দিন দীর্ঘ বছর দীর্ঘ মাস যাবত আমরা তো এরকম ভেবে আসি যে এইবার জিও হবে এইবার জিও হবে আমরা বটগাছের ঝুড়ির মতো আমাদের আশা আকাঙ্ক্ষাকে বিস্তার করি আর মাকড়সার জালের মতো আমরা আমাদের স্বপ্নকে বুনি কিন্তু একদল লোক যথেষ্ট পজিটিভ সমস্ত কিছু থাকা সত্ত্বেও সদর্থক সম্ভাবনা নয় সদর্থক বাস্তবতা থাকা সত্ত্বেও একদল লোক ওই সামান্য দাঁতের ব্রাশ করার জন্য সেই বটগাছের ঝুড়িগুলোকে কেটে দেয় আর মাকড়সার জালগুলোকেও অবলীলাক্রমে ছিন্ন ভিন্ন করে দেয় খনিকের আনন্দের জন্য কিন্তু তারা জানে না যে বাস্তব জিও হতে চলেছে কিন্তু বাস্তব যে জিও হতে চলেছে তার বা প্রমাণ কোথায় তাই নয় কি তার তো কোনো তথ্য নির্ভরশীল প্রমাণ আপনাদের কাছে নেই তো অন্যান্য অনেক লিডার ইতিপূর্বে তারাও বলেছেন জিও হচ্ছে সব কিছু সদর্থক আমিও বলেছি আবার অনেকেই জিওকে ডাইরেক্ট বঙ্গোপসাগরের তলায় পৌঁছে দিয়েছে কিন্তু তারপরে আবার সেখান থেকে ডুবুরি মারফাত উদ্ধার করে নিয়ে এসে বলছে হ্যাঁ জিও হবে এই ধরনের ব্যাপার সাপার চলছিল তো যাই হোক তথ্য নির্ভরশীল মানসিকতাটাই হলো প্রকৃত গঠনমূলক মানসিকতা এর আগেও আমরা কী কী পদক্ষেপ নিয়েছি সেটাও তথ্যের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি আর এখনো এই ফুল মিষ্টি আপনাদের কাছে দাবি করার অধিকারটাও আমার মধ্যে জন্মেছে এই তথ্য নির্ভরশীল মানসিকতার মধ্যেই বা মাধ্যমে দেখুন আমি যদি সাধারণ কোনো পার্শ্বশিক্ষককে ডাকি যে আপনারা আসুন এসে এই তথ্য দেখুন তথ্য দেখে আপনারা দুটো প্রতিবেদন দিয়ে যান কোন সাধারণ পার্শ্বশিক্ষক এলো দেখল এবং দেখে আপ্লুত উচ্ছ্বসিত আনন্দিত হয়ে গদগদ কণ্ঠে আমাদের প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রশংসা পানি ফেসবুক লাইভে হোক বা যে কোনো ভিডিও বার্তার মাধ্যমে হোক গুণগান গিয়ে চলে গেল আপনারা জানবেন উনি তো সাধারণ মানুষ ওনাকে যে কোনোভাবে কনভিন্স করে স্যারের পক্ষে কথা বল বলাতে বাধ্য করেছেন তার নয় কি তার প্রমাণ কি তাই আমি বলছি চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির সেখানে মাথা তো আমার উঁচু থাকবেই গলার স্বরও যেমন স্পষ্ট থাকবে তেজালও থাকবে তেমনি মাথাও উঁচু থাকবে কেউ আটকাতে পারবে না আমি দীপ্ত কণ্ঠে আপনাদেরকে আবারও বলছি কোনো সাধারণ পার্শ্ব শিক্ষক নয় আপনারা তথ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আসুন যারা সম্পূর্ণ আমার বিরুদ্ধাচরণ করেন আমাদের সংগঠনের বিরুদ্ধাচরণ করেন এই রকম যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আপনারা আসুন আপনারা তো আমাদের বিরোধিতা করেন চরম বিরোধিতা করেন এমন নেতৃত্বদেরকে বলছি আমি আপনারা আসুন গভর্নমেন্ট তথ্য সরকারি তথ্য দেখুন আমার কাছে আছে সেই তথ্য দেখে আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করে দু চার লাইন ফেসবুক লাইভে অথবা যে কোনো ভিডিও বার্তায় অথবা যে কোনো মাধ্যমে পশ্চিমবঙ্গের সমগ্র পার্শ্ব শিক্ষক মহলকে জানিয়ে যান সম্পূর্ণ বিরোধী যারা বা বিরোধী হোক চাইনাই হোক যে কোনো সংগঠনের যে কোনো শীর্ষ নেতা আসুন আমার কাছে সরকারি তথ্য দেখুন দেখুন যে জিও হতে চলেছে কিনা এক নম্বর কথা আর দু নম্বর কথা সেই জিওটা যে হতে চলেছে সেটা আমাদের দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে কি না এ কথা আগের বারেও আমি ফেসবুক লাইভে এসে বলার পরেও তো আপনারা অনেকেই কটুক্তি করছেন আসলে ওই ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাই না যারা ঢেঁকি তারা ধান বাংটাই থাকবে তাদের পরিবর্তন হবে না আর যারা খুব জোরের জোরে